আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন এইমাত্র হঠাৎ জাফর তালুকদারের সাথে দেখা। তো আমরা দুইজনে এই মুহূর্তে কিন্তু শীতের মধ্যে রৌদ্র পোহাইতেছি নাকি?
হ্যাঁ, রোদ পাই।
রৌদ্র পোহাইতে আছি। তো জামাই কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে আমার।
আপনার রোদ পাই লাগতে ভালো রোদ আছে।
আর কিছু কইবেন না?
আর নামাজ পড়তে যান, গোসল দিয়ে সবাই নামাজ পড়তে যান, মোরাও যান, এই টাইম হয়ে গেছে।
টাইম হয়ে গেছে। এখন কত বাজছে?
12টা 22।
12টা 22। আমরা এখন নামাজে যাব। তো আমাদের জন্য একটু দোয়া করবেন আর তালুকদারের জন্য একটু দোয়া করবেন, সে জানি আরও আমাকেও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে নাকি, জানি আমরা হাসতে হাসতে জানি প্যাডের চামড়া গোছাই ফেলাইতে পারি নাকি?
হ্যাঁ, দোয়া মন থেকে করলে করুক, আর না হলে কি আর।
না, আপনার ভিডিও আমি প্রত্যেকটাই দেখি এবং হাসতে হাসতে আমার প্যাডের চামড়া একবারে মনে করেন ঘোষাইয়া যায়, বুঝছেন?
এগুলো আবার তেল মাখলে ঠিক হয়ে যায়।
তেল মাখলে আবার ঠিক হয়ে যায়। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জাফর তালুকদার আমার কিন্তু জামাই, আমার মেয়ের জামাই, মানে আমরা জামাই শ্বশুর জিন্দাবাদ।